নমস্কার, রাধে রাধে, আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা এখন কম বেশি সকলেই জেনে গেছেন যে আমাদের ঘরে মা লক্ষ্মী এসেছে, অর্থাৎ আমার বেবি গার্ল হয়েছে। আর এই দিন ছিল ছয় ষষ্ঠীর পূজা। এটা প্রথম দিকে আমাদের হতো এক মাস পর, কিন্তু এখন যেহেতু এত নিয়ম কেউ মানে না, সেই কারণে ছয় দিনের দিনই কমপ্লিট করে ফেলা হয়। আর ছয় ষষ্ঠীর রাতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়, সেটা হলো বিধাতা পুরুষ আসেন, নবজাতক বা নবজাতিকার ভাগ্য লিখন করেন। এই দিন বাড়িতে অনেকেই এসেছিলেন। আর এই দিন অত্যাধিক গরম ছিল। কিছু সময়ের জন্য বাইরে এসে বসেছিলাম, কারণ এই ছয় ষষ্ঠীর পূজা আমাদের বাইরেই করতে হয়। আর এই হোমযজ্ঞ সম্পন্ন হওয়ার পর হোমের টিকা কপালে ছোঁয়ালে আঁতুড় থেকে শুদ্ধ হয়। আর এই দিন সন্ধ্যাবেলা আমাদের নাম সংকীর্তন করতে হয়। আর বিধাতা পুরুষ যখন ভাগ্য লিখন করেন তারও অনেক নিয়ম আছে, কিন্তু সব নিয়মগুলো আমি দেখাতে পারলাম না, কারণ ওই সময় ছোট্ট বেবি খুব কাঁদছিল। তো এইভাবেই দুপুরের দিকে পুজো শেষ হলো। তারপর থেকেই সবাই রাতে নাম সংকীর্তনের প্রস্তুতিতে লেগে পড়েছিল। আর ছয় ষষ্ঠীর দিনটা ভীষণ গুরুত্বপূর্ণ, তার কারণ হলো এই দিনে বিধাতা পুরুষ নবজাতকের ভাগ্য লিখন করেন। আর হরে কৃষ্ণ মহামন্ত্র সর্বোত্তম, এই কারণেই সন্ধ্যাবেলায় বিধাতা পুরুষকে সম্মান জানানোর উদ্দেশ্যেই নাম সংকীর্তনের আয়োজন করা হয় এই দিনটিতে। সব আচার নিয়ম মেনেই পুজো সম্পন্ন হয়েছিল। আর সেদিন এত গরম ছিল, ওপরে প্লাস্টিক টাঙানো হয়েছিল, তবুও গরমে টেকা যাচ্ছিল না। তাই রিজু আমার মাথার সামনে দাঁড়িয়ে হাওয়া করছিল। এইভাবে ছয় ষষ্ঠীর পূজার নিয়ম কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দিনটি কেন এত গুরুত্বপূর্ণ সেটাও আপনাদেরকে বলে দিলাম। আর নিয়ম অনুযায়ী এই হোমযজ্ঞের যে ধোঁয়া, সেই ধোঁয়াটা বাচ্চার গায়ে লাগানো খুব শুভ এবং ভালো বলে মনে করা হয়। ভগবানের আশীর্বাদই এই হোমযজ্ঞের ধোঁয়া বাচ্চার গায়ে লাগলে তাকে সব বিপদ আপদ থেকে রক্ষা করেন স্বয়ং মা ষষ্ঠী। আর দেবী ষষ্ঠী হলেন আদিশক্তি মহামায়ার ষষ্ঠতম রূপ, আর দেবীর বাহন হলেন বেড়াল। তো এই হোমযজ্ঞ আর অঞ্জলি দেওয়া এই পর্যন্তই এখানে আমার কাজ ছিল। এটা সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি ঘরে চলে গিয়েছিলাম।
তো আজকের মতন ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সকলে খুব ভালো থাকুন।